ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসটি কেমন যাবে এই বিষয়ে জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ধনুরাশিদের জীবনে লম্বা একটি সময় উত্থান পতন সংগ্রাম শেষ করে, অনেকের ক্ষেত্রে এক বছর, অনেকের ক্ষেত্রে দশ বছর, অনেকের ক্ষেত্রে ছয় মাস, লম্বা সময় উত্থান পতন সংগ্রাম শেষ করে মহাজাগতিক শক্তি ডিসেম্বর মাসের প্রথম থেকে শুভ কিছু কর্ম কাজ প্রদান করবে। বিশেষ করে যেসব আপনার পছন্দের কাজ তা আপনাকে প্রদান করবে। যারা লম্বা সময় ধরে সততার সহিত বিভিন্ন কর্ম করে এসেছেন, অর্থাৎ ন্যায়পরায়ণ ছিলেন, ন্যায়ের সাথে ছিলেন, ন্যায্য কাজ করেছেন, সৎ কাজ করেছেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মহাজাগতিক শক্তি তাদেরকে এ সময় প্রতিদান দিবে। অর্থাৎ স্বর্গ থেকে ধনুরাশির মানুষরা প্রতিদান পাবেন। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকমভাবে আসবে। কারো ব্যক্তিগত জীবনে, কারো প্রফেশনাল লাইফে, কারো রাজনৈতিক জীবনে, কারো শিক্ষাগত জীবনে সফলতা এসে ধরা দিবে। কেউ হয়তো রাজনীতি করেনি যে সামনে ইলেকশন আছে, হয়তো মেঘ না চাইতেই জল, অর্থাৎ আপনারা আপনাদের যোগ্যতা থেকেও অনেক, আপনি যেটা আশা করেছেন, হয়তো আপনার যোগ্যতা আছে কিন্তু আপনি আশা করেননি, আপনার আশা থেকেও অনেক বেশি পদ প্রতিষ্ঠা পেয়ে যেতে পারেন। আপনি কোথাও চাকরি করেন, আপনাকে হয়তো প্রমোশন এ সময় দিয়ে দেবে, আপনি হয়তো আশাই করেননি যে প্রমোশন পাবেন। আপনি শিক্ষাঙ্গনে আপনি পরীক্ষা দিয়েছেন বা আপনি কোনো কিছুতে আপনি কম্পিটিশনে গিয়েছিলেন, সেখানে খুবই ভালো রেজাল্ট করতে পারেন। এ ধরনের একটি শুভ ফলাফল স্বর্গ থেকে প্রদান করার মতো আপনার কাছে মনে হবে যে আরে এটা তো না হলে, এই মহাজাগতিক শক্তি না দিলে এটা তো হওয়ার কথা ছিল না, আমি তো এতটা আশা করিনি। কিন্তু এ সময় আপনি সফলতা পাবেন, কারণ সফলতা আপনার হাতে এসে ধরা দিবে। আপনার জোর করে কোথাও যেতে হবে না বা কষ্ট করে যেতে হবে না, সফলতা আপনার হাতে এসে ধরা দিবে। এছাড়া ধনুরাশিদের পরিবেশ পরিস্থিতি আগের থেকে অনেক বেশি ভালো হয়ে আসবে, সুন্দর হয়ে আসবে, অনেক ধরনের মানসিক প্রবলেম কমে যাবে, আশেপাশের অনেক কিছুই আপনি সহজে বুঝতে পারবেন, যা ধনুরাশিদের জীবনকে সুন্দর ব্যালেন্স তৈরি করে দিবে। যাদের জীবনে আনব্যালেন্স ছিল তাদের জীবনে ব্যালেন্স তৈরি হবে, যাদের জীবনে ব্যালেন্স ছিল সেটা আরও ভালো ব্যালেন্সে পরিণত হবে। এই জন্য আপনি কোনো কিছু শুরু করার অথবা বাদ দিয়ে দেওয়ার যে কোনোটি প্রয়োজন অনুসারে এ সময় করতে পারবেন, কারণ আপনি ভালো ব্যালেন্সে আছেন। বিশেষ করে ডিসেম্বর মাসের প্রথমে পূর্বসারা এবং উত্তরসারা নক্ষত্রের মানুষরা সার্বিকভাবে জীবনে ভারসাম্যতা এই সময় দেখতে পাবেন, আপনারা উপলব্ধি করবেন। তবে মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই ভারসাম্যতা পেতে কোনো একজন ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠানের বা কারো সহযোগিতা প্রয়োজন পড়বে ব্যালেন্সটা আনার জন্য। আপনি একা পারবেন না, হয়তো আপনার ওয়াইফের বা হাজব্যান্ডের সহযোগিতা প্রয়োজন পড়তে পারে, ভাই বোনের সহযোগিতা প্রয়োজন পড়তে পারে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, আপনার চন্দ্র রাশি ধনু হয়ে থাকলে, আপনি ধনু রাশির মানুষ হয়ে থাকলে ইদানিং আপনার কাছে কোনো অফার এসেছে যা ডিসেম্বরের প্রথম দিকে কিছুটা ভালো ফলাফল বয়ে আনবে। তবে চতুর্থ ঘরে রাহুর অবস্থান কম বেশি ধনুরাশিদেরকে অজানা ভয় ভীতির ভেতরে ফেলে দিবে। এই ভয় ভীতিটা কিন্তু অন্য ধরনের, যেহেতু চতুর্থ ঘরে রাহু, আপনার সুখ শান্তি বাড়ি গাড়ি এসব বিষয়ে এক ধরনের ভয়ভীতি আসবে, যেটা বিগত দিনে আপনার অন্য কিছু নিয়ে মস্তিষ্কে ছিল, সেটা কিন্তু আর মস্তিষ্কে ওভাবে থাকবে না। আপনার পারিপার্শ্বিক সুখ শান্তি বাড়ি গাড়ি অথবা মাকে নিয়ে কোনো একটা অজানা ভয়ভীতি চলে আসতে পারে, কারণ চতুর্থ ঘর মাকে রিপ্রেজেন্ট করে, বাড়ি গাড়ি রিপ্রেজেন্ট করে। এসব বিষয়ে কিছুটা ভয়ভীতি আপনাকে ফেলতে পারে, যা আপনাকে যে কোনো কিছু করার ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ভোগাবে। অ্যাকচুয়ালি ফ্যামিলি ম্যাটার্সে আপনি কিছু করতে যাবেন, সেখানে সিদ্ধান্তহীনতায় ভোগাবে। তবে যারা সিদ্ধান্ত নিতে পারবেন তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার পরে একটা ভয় ভীতি মনের মধ্যে কাজ করবে। অর্থাৎ আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, আহা আমার ফ্যামিলির কি হবে, আমার পরিবারে কি হতে পারে, আমার মায়ের কি হতে পারে, আমার বাড়ির কি হতে পারে। যদি আপনি এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন যেটা ফ্যামিলি রিলেটেড, যারা নিয়ে নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু পরে এই ভয়ভীতিরা এসে আঁকড়ে ধরতে পারে। অনেকের ক্ষেত্রে এই ভয়ভীতি আবেগজনিত কোনো বিষয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি এমনটি হয় সেক্ষেত্রে বিষয়টি আপনার হৃদয়কে দুর্বল করে রাখবে। এছাড়া রাহু চতুর্থ ঘরে আসার পর থেকে বিগত কিছুদিন ধরে ধনু রাশিদের চারিদিকে একটি ধোঁয়াশা তৈরি করবে। অর্থাৎ পারিবারিক জীবনে এটি করার সম্ভাবনাই বেশি। অনেকের ক্ষেত্রে হয়তো কর্মক্ষেত্রে হবে, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে পারিবারিক ক্ষেত্রে মেইন পরিবারের থেকে হবে, সেটা হয়তো ইনডাইরেক্টলি বা ঘুরিয়ে ফিরিয়ে আপনার কর্মতে এফেক্ট ফেলতে পারে বা আপনার অন্যান্য ক্যারিয়ারে এফেক্ট ফেলতে পারে। তবে একটা ধোঁয়াশা এ সময় তৈরি হবে। এই ধোঁয়াশা যাদের ক্ষেত্রে তৈরি হবে তাদের পারিপার্শ্বিক অবস্থা অনেক কিছু ঠিক হয়ে আসার পরেও মনের ভিতরে একটা খটকা থাকবে, যার জন্য আপনি বারবার পেছনে তাকাবেন। মানে আপনি সব কিছু ঠিক হয়ে আসে, তারপর একটা খটকা থাকবে, হয়তো বা হয়নি, আপনি হয়তো খুঁজে বের করার চেষ্টা করবেন, কিন্তু কোনো ধরনের খুঁত নেই, কিন্তু আপনার দেখা যাবে যে আপনি এটা খুঁজে বের করার চেষ্টা করবেন, আপনাকে একটা পিছু টান বা পিছনের দিকে যাওয়া বা পিছনের বিষয়গুলোকে নিয়ে চিন্তা ভাবনা করার মতো বিষয় এ সময় রাহু ঘটাবে। তবে এ সময় ধনুরাশিদের তৃতীয় ঘরে পরাক্রমের জায়গায় শনি অবস্থান করে থাকার জন্য অসংখ্য ধনুরাশির মানুষরা সম্পূর্ণভাবে পরিস্থিতির উপরে বিশ্বাস না থাকলেও কোনো বিশেষ বিষয় সম্পন্ন করার জন্য ঝাঁপিয়ে পড়বেন। আবার দেখেন মাসের মাঝামাঝি সময় ষোলো সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সূর্য আপনাদের রাশিতে থাকবে। আপনারা তো নির্বিঘ্নে কোনো যে কোনো বিষয় যা আপনারা ডিসাইড করবেন করার জন্য বা আগে থেকে ডিসাইড করে রেখেছিলেন, এই সময় কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়বেন। পাশাপাশি অন্যান্য শুভ গ্রহের প্রভাবে ধনু রাশির মধ্যে যে অন্যকে দেওয়ার প্রবণতা আছে, আপনার ধনুরাশিরা কিন্তু সবসময় দান করতে পছন্দ করে। আমি ব্যক্তিগত লাইফেও দেখেছি এরা অন্যান্য রাশি থেকে একটু বেশি দান করে, এরা নিঃস্বার্থভাবে দান করে। হিন্দুরা মন্দিরে যায়, মুসলমানরা মসজিদে যায়, খ্রিস্টানরা তাদের গির্জায় যায়, তারা দান করে অনেক। এটা আমার দেখা, আমার দেখা ভুলও হতে পারে, কিন্তু আমি এ পর্যন্ত ধনুরাশিদের দেখেছি যে এদের একটা প্রবণতা থাকে দান করার প্রবণতা। এই প্রবণতাটি কিন্তু এই ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে কিন্তু পুনরায় ধনুরাশিদের মধ্যে ফিরে আসবে। কারণ এর আগে বিগত বেশ একটি লম্বা সময়, কয়েকটা মাস ধরে ধনুরাশিরা এই পরাক্রমের জায়গায় শনি বকরি থাকার জন্য, এটা একটা একশো চল্লিশ দিন বকরি ছিল, এজন্য অনেকেই হয়তো দান করতে পারছিলেন না বিভিন্ন আর্থিক সমস্যা বা জটিলতার কারণে। এ সময় কিন্তু আপনার দান করার ক্ষমতাটা বেড়ে যাবে, আপনার ভিতরে সেই আগ্রহটা পুনরায় ফিরে আসবে এবং যারা অতীতে পরিবেশ পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নতুন পরিবেশ পরিস্থিতিতে উপনীত হবেন, অর্থাৎ আপনি অতীতের পরিস্থিতি থেকে যারা অনেকেই বেরিয়ে আসবেন অতীতের পরিবেশ পরিস্থিতি থেকে, যেটা আপনাকে কোণঠাসা করে রেখেছিল, সেখান থেকে আপনারা এসে নতুন পরিবেশ পরিস্থিতিতে উপনীত হবেন, তারা তাদের এই দেওয়ার প্রবণতা নতুনভাবে শুরু করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হয়তো মানুষজনকে ডেকে খাওয়াবেন, দুস্থদেরকে যার কাপড় নেই কাপড় দিবেন, যার স্যান্ডেল নেই তাকে স্যান্ডেল দিবেন বা নগদ টাকা দিবেন, এই ধরনের একটি বিষয় দেখা যাচ্ছে। এই দেওয়ার বিষয়টি পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, সহকর্মী, প্রেমিক প্রেমিকা, পাড়া প্রতিবেশী যে কেউ হতে পারে। আপনার দারোয়ান হতে পারে, ড্রাইভার হতে পারে, কাজের লোক হতে পারে, আপনার পাশের বাসার মানুষ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা প্রয়োজন, আপনি হয়তো তাদেরকে সাহায্য করবেন, দিবেন, এটা যে কেউ হতে পারে। ধনুরাশিদের মধ্যে উদারতা, দাক্ষিণ্য এ সময় পরিপূর্ণরূপে ফিরে আসবে। আপনারা দান করার মধ্যে একটা সময় ব্যয় করবেন, কারণ আপনারা এ সময় কিছু বিষয় থাকবে যে আপনার কাছে হ্যাঁ আছে, অতিরিক্ত আছে বা প্রয়োজনের তুলনায় বেশি আছে, এজন্যই আপনি দান করতে পারবেন। বিষয়টা আমার কাছে অত্যন্ত শুভ মনে হচ্ছে যে এটা একেবারে ধনুরাশিরা তাদের যে এক ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য আছে যে যা প্রয়োজন তার থেকে যেটা বেশি থাকবে সেটা মানুষের প্রয়োজনে খরচ করব, এই বিষয়টি কিন্তু এই সময় পরিপূর্ণভাবে ধনুরাশিরা তাদের ভিতরে নিয়ে আসতে পারবেন। এবং এই দান করার বিষয়টি কিন্তু এই ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে যখনই সূর্য আপনাদের রাশিতে আসবে তখন থেকে কিন্তু বেশি জোরালোভাবে লক্ষ্য করা যাবে। এছাড়া যারা লম্বা সময় ধরে রোমান্স থেকে দূরে আছেন, যে রোমান্স করেন না, রোমান্স থেকে অনেক দূরে আছেন, তাদের জীবনে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে নিশ্চিত রূপে রোমান্স ফিরে আসবে। কোনো না কোনোভাবে নতুন মানুষ হতে পারে, পুরনো মানুষের ফিরে আসতে পারে। কারো ক্ষেত্রে একেবারে সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ কোনো সম্পর্ক হতে পারে। বিশেষ করে ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে অসংখ্য ধনুরাশির ব্যক্তিরা তাদের প্রিয় মানুষটির সাথে বাস্তবিকভাবে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতায় জড়িয়ে পড়বেন। যেখান থেকে আপনারা বেশ কিছুদিন দূরে ছিলেন বা দূরে থেকে থাকলে আপনারা কিন্তু রোমান্টিকতায় জড়িয়ে পড়বেন। আর যারা হ্যাঁ অত দূরে ছিলেন না তাদের রোমান্টিকতা কিন্তু আরো বেশি গভীর হবে। অন্যদিকে যেসব এই ধনুরাশির মানুষরা সব রোমান্সে জড়াবেন না বা রোমান্সে জড়ানোর সময় নেই, এই মানুষটির সাথে আপনার কোনো চুক্তি হতে পারে। অর্থাৎ যে মানুষটি আপনার সামনে আসবে তার সাথে কোনো ধরনের চুক্তি হতে পারে, হয়তো রোমান্সে না জড়িয়ে একবার চুক্তি করে বিয়েই করে ফেললেন, না হলে কোনো ব্যবসায়িক চুক্তি হতে পারে বা চাকরির কোনো চুক্তি হতে পারে, অথবা আপনি এই ব্যক্তির সাথে আপনাকে বিদেশে নিয়ে যাবে এমন কোনো চুক্তিতে আপনি জড়াতে পারেন। যে কোনো কিছুই হতে পারে, চুক্তিভিত্তিক কোনো বা চুক্তিতে জড়ানোর মতো একটি সম্ভাবনা এখানে যারা রোমান্সে জড়াবেন না তাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করছি। কারো ক্ষেত্রে এই চুক্তিটি এমন কোনো বিষয়বস্তু হতে পারে বা এমন কোনো বিষয় হতে পারে যা অতীতে সম্পূর্ণরূপে শেষ হয়ে গিয়েছিল, বর্তমানে নতুনভাবে আপনি তা আবার শুরু করবেন। এটি কোনো বিজনেস হতে পারে যা আপনি অতীতে বন্ধ হয়ে গিয়েছিল বা করতে পারেননি কোনো কারণে, কোভিডের জন্য বা যে কোনো কারণে, রাজনৈতিক কারণে অথবা ডলার সংকটের কারণে, যে কোনো কারণে বা ইউরোপের যুদ্ধের কারণে হয়তো আপনার বন্ধ হয়ে গিয়েছিল। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছিল, সেটি আবার পুনরায় শুরু হবে। এ ধরনের কোনো চুক্তি হয়তো আপনি যেই ইউনিভার্সিটি বা কলেজে পড়তেন দু বছর তিন বছর আগে হয়তো পড়াশোনা ছেড়েছেন, আবার নতুনভাবে যে সেখানে চুক্তিবদ্ধ হবেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি এমন যে পুরনো কোনো বিষয়ে নতুন করে চুক্তি হতে পারে, এটি চুক্তি হোক অথবা নতুন কোনো বিষয়ে চুক্তি হতে পারে, যাই হোক না কেন ধনুরাশিদেরকে কিন্তু এই সূর্যের যে একটা তেজ, একটা প্রকোপে নির্বিঘ্নে সামনে এগিয়ে যেতে লক্ষ্য করা যাবে। আর পরাক্রমের জায়গায় তো শনি আছেই, আপনাকে পরিশ্রম করার জন্য যত ধরনের ওয়ে লাগে শনি আপনাকে কিন্তু এ সময় ইজি করে দিবে। যাদের পরিস্থিতি এভাবে সামনে এগিয়ে যাবে তারা পুরনো কোনো বিষয়, ব্যক্তি অথবা পরিস্থিতিকে ডিসেম্বরের শেষের দিকে রিজেক্ট করে দিতে পারেন। পুরনো বিষয়কে একবার রিজেক্ট করে দিবেন, প্রত্যাখ্যান করে দিবেন, কারণ এই সময় আপনার সামনে বেশ কিছু অপরচুনিটি, সামনে এগিয়ে যাওয়ার নতুন কোনো অপরচুনিটি থাকার জন্য তুলনামূলক অলাভজনক বিষয়গুলো যেগুলি অতীতে ছিল অলাভজনক, ছোট ছোট কাজ হয়তো করতেন বা ছোট ছোট কোনো বিষয় ছিল বা এমন কোনো প্রেম ছিল ছাড়া ছাড়া ভাব, আপনার প্রতি তেমন একটা তার আগ্রহ ছিল না, যাই হোক না কেন, সেটা প্রেম হোক বা কর্ম হোক বা কোনো চুক্তি হোক, আপনি পুরনোটাকে বাদ দিয়ে নতুন বিষয়গুলোকে গ্রহণ করবেন, পুরনোটাকে আপনি প্রত্যাখ্যান করে দিবেন। এছাড়া যে বিষয়গুলো আপনার আপনি প্রত্যাখ্যান করবেন তা আপনাকে অনেক কিছু থেকে বঞ্চিত করে আসছিল, আপনাকে ফাঁসিয়ে রেখেছিল। আপনি একশো টাকার কাজ করলে আপনাকে হয়তো তিরিশ টাকা দেওয়া হতো, পঞ্চাশ টাকা দেওয়া হতো, আপনি পরিপূর্ণ পেতেন না, এভাবে আপনাকে ফাঁসিয়ে রেখেছিল, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অথবা আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ভাঙ্গিয়ে খাচ্ছিল, এরকমও হতে পারে। এরকম কিছু ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ধনুরাশিকে ভাঙ্গিয়ে কেউ খাচ্ছিল, ওই আমরা বাংলাদেশে বলি ভাঙিয়ে খায়, মানে আপনাকে দিয়ে কোনো না কোনোভাবে আপনাকে পরিস্থিতির শিকার করে আপনার কাছ থেকে অর্থ নিয়ে চলছিল। এজন্য আপনি বিষয়গুলো বাদ দিয়ে স্বাধীনভাবে নিজের কাজ করার জন্য মনস্থির করবেন যে এটার দরকার নেই, এগুলি সব ফালতু, আমাকে এরা ঠকাচ্ছে, আপনি ওদেরকে বাদ দিয়ে নিজের কাজ নিজে করার মনস্থির করবেন। অন্যদিকে কিছু ধনুরাশির মানুষ বেশি দয়ালুগিরি দেখিয়ে প্রত্যাখ্যান নাও করতে পারেন, কারণ ধনুরাশিদের ভিতরে আবার কিছু দয়ালু মানুষ থাকে, এরা হয়তো এইসব মানুষকে প্রত্যাখ্যান করবেন না। আচ্ছা ঠিক আছে, একটু না হয় নেয়, তাতে কি হয়েছে, নিল, এই প্রত্যাখ্যান করবেন না। সেক্ষেত্রে এই ধনুরাশিরা অর্থাৎ যারা প্রত্যাখ্যান করবেন না, দয়ালুগিরি দেখাবেন আর কি, অনেকে আছে যে দয়ার সাগর, এই ধনুরাশির মানুষরা এই মাসের শেষের দিকে বিশেষ কোনো কিছু বন্ধ করে দিতে বাধ্য হবেন, কারণ অতিরিক্তভাবে আপনি এই মানুষদেরকে কিছু দেওয়ার জন্য কোনো একটা অর্গানাইজেশন চালানো, দোকান চালানো বা কোনো কিছুতে আপনি হয়তো লসের সম্মুখীন হবেন, সেটা বন্ধ করে দিতে বাধ্য হবেন। এটি কার কি হবে জানি না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তাই কিছু ধনুরাশির মানুষ মাসের শেষে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সময় নিয়ে পুনর্বিবেচনা করতে বাধ্য হবেন যে আমি কি তাদেরকে আসলেই তাদেরকে যে আমি মাফ করে দিলাম বা তাদেরকে দয়া দেখালাম, এটাকে আমি ভালো করলাম, অথবা আপনি যে বিষয়গুলোর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাকে আপনি না ছেড়ে দিয়ে কি আপনি ভালো করলেন, এরকম কিছু বিষয় কিন্তু আপনাকে ভাবিয়ে তুলবে। আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি, একেবারে সম্পূর্ণ ভিন্ন জিনিস। যেমন আপনি কোনো ক্রেডিট কার্ড করেছেন, কিন্তু ক্রেডিট কার্ডটা আপনি ব্যবহার করেন না। এরকম হয় যে Bangladesh এ, আমি ইন্ডিয়াতে বলতে পারবো না, Bangladesh এ দেখি যে এক লাখ টাকা আপনার জমা রেখে বা দুই লাখ টাকা জমা রেখে তার এগেনস্টে আপনাকে একটা ক্রেডিট কার্ড দিবে, অর্থাৎ আপনার টাকাই জমা রেখেছে এবং আপনাকে সেখান থেকে নাইনটি পার্সেন্ট আপনি ক্রেডিট করতে পারবেন, এবং আপনি ক্রেডিট করবেন, তারা তার উপরে একটা সুদ বসাবে, আপনারই কিন্তু টাকা তারা জমা রেখেছে, আপনি কিন্তু আপনার টাকাটাই রেখে ওই ডেবিট কার্ড যে আপনি করতেন ওই ক্রেডিট কার্ড করছেন, কিন্তু দেখা গেল যে পরবর্তীতে আপনি বুঝতে পেরে সেটাকে আর ইউজ করছেন না, কিন্তু এদের হিডেন কিছু চার্জ থাকে, মাসে দুই তিন হাজার নিয়ে যায় বা বেশ টাকা কাটে, দু তিন হাজার টাকা কাটে। এটা বিভিন্ন ব্যাংক এরকম করে যে আপনাকে বলবে যে তোমাকে তো ক্রেডিট কার্ড দেওয়া যাবে না, তুমি যদি কিছু ডিপোজিট রাখো তার এগেনস্টে আমরা দিব। তো এই কার্ডটা Bangladesh এর বাইরেও ব্যবহার করা যায় না, ইন্টারন্যাশনালি করতে গেলে আপনাকে আবার ওই ওই ডেবিট কার্ডে যেভাবে আপনার ডলার এন্ডোর্স করে নিতে হয় এভাবেই নিতে হবে, খুব একটা যে আপনার লাভে আসবে তা না। তো আমি এটা বলছি বোঝার জন্য যে আপনাকে পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। আপনি হয়তো এই ধরনের এই ক্রেডিট কার্ড একটা উদাহরণ দিয়ে বললাম, এটা এক একজন এক একটা হবে, আপনি হয়তো সেই বিষয়বস্তুটিকে যে পুনর্বিবেচনা করবেন, বিশেষ করে সম্পর্ক রাখবেন কি রাখবেন না, ওই ক্রেডিট কার্ডটা রাখবেন কি রাখবেন না, বা যেসব মানুষের সাথে সম্পর্ক রেখে আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, আপনার আপনি আর্থিকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তার সাথে সম্পর্ক রাখবেন কি রাখবেন না, আপনি কোনো ব্যাড ইনভেস্টমেন্ট বিনিয়োগ করবেন কি করবেন না, তা আপনাকে ভাবিয়ে তুলবে। কিছু ক্ষেত্রে আপনার সামনে দুটো অপশন থাকবে, এর মধ্যে থেকে যে কোনো একটি যা আপনার জন্য লাভজনক তা আপনি রেখে অন্যদিকে এসব বন্ধ করে দিতে পারেন। ক্রেডিট কার্ড বন্ধ করে দিলেন বা সম্পর্ক বন্ধ করে দিলেন বা আপনি বিনিয়োগ করা বন্ধ করে দিলেন, না আমার দরকার নেই, আমার অংশীদারিত্ব আমাকে বুঝিয়ে দাও, টাকা টোকা তুলে আপনি বন্ধ করে দিতে পারেন। এরকম আমি দেখছি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে বিদেশে যারা আছেন অথবা বাস্তবিকভাবে যারা বিদেশে যাওয়ার জন্য ফাইনাল করে ফেলেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা বেশি ঘটবে যে আপনি হয়তো বিদেশে যাবেন, আপনাকে হয়তো আশা দিয়ে রেখেছে, আপনি হয়তো সেখানে বন্ধ করে দিয়ে আপনি হয়তো টাকা পয়সা ব্যাক চাইবেন যে কোনো ট্রাভেল এজেন্সি বা যেগুলি আদম ব্যবসায়ী আছে বা যারা বিদেশে লোক পাঠায় এরকম এজেন্সিতে আপনি হয়তো বলবেন যে না আমার যাওয়ার দরকার নেই, টাকা ফেরত দেওয়া। বা আপনি বিদেশে আছেন কোথাও, আপনি কোনো কিছুর পারমিশনের জন্য আপনি অ্যাপ্লাই করে রেখেছেন বা কোথাও বিনিয়োগ করে রেখেছেন, আপনি হয়তো সেখান থেকে বিনিয়োগটা তুলে নেবেন। এমনটি আমি লক্ষ্য করছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি এ পর্যন্ত দেখলেন, এই ভিডিও থেকে যাওয়ার আগে একটি লাইক অবশ্যই করতে ভুলবেন না। এছাড়া আপনার যদি ভিডিওটি ভালো লাগে আমি বলবো আপনার পরিচিত কাউকে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আপনি নতুন হলেও আমি আপনাকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।